ইকামত বলে নামাজ শুরু করছে, অর্থাৎ নামাজের আগে তারা ইকামত
ইকামত হবে সালাতের।
الله أكبر الله أكبر أقيموا الصلاة.
দিচ্ছে। এই একামত, নামাজের আগে একামত দিতে হবে, এই একামতটা কোরআনের কোথায় আছে একটু দেখান তো। যখন দেওয়ার কথা বলেছে তখন আমরা দেখি একজন একামত দে, আল্লাহ আকবার আল্লাহ আকবার বলে তাদের একামত।
أقيموا الصلاة الله أكبر الله أكبر.
এখানে প্রথম যে বিষয়, আহলে কোরআনরা কিন্তু হাদিস মানে না, তাদের দাবি। তাদেরকে প্রথম প্রশ্ন করা দরকার, এই যে নামাজের আগে আপনি ইকামা দিচ্ছেন, নামাজের আগে একামত দিতে হবে, এই একামতটা কোরআনের কোথায় আছে একটু দেখান তো। যে নামাজের শুরু করার আগে তাকবীরে তাহরিমা বলে নামাজ শুরু করার আগে একামত দিতে হবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার যেভাবেই দেন, নামাজের আগে একামত দিতে হবে, এটা কোরআনের কোথায় আছে দেখান। একামত তো এসেছে হাদিস থেকে। একদিক থেকে আপনি হাদিস মানতে চাইবেন না, আর একদিক থেকে আপনি একামত দিবেন, বিষয়টা পরস্পর বিরোধী, পুরোপুরি বিরোধী। এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় আমরা যাব, একামত শেষ করার পর ইমাম সাহেব যিনি আছেন, আপনারা ভালোভাবে ভিডিওতে দেখুন,
আল্লাহু আকবার।
الله أكبر.
ইমাম সাহেব যিনি আছেন তিনি আল্লাহ আকবার বলে নামাজ শুরু করছেন, তিনি আল্লাহ আকবার বলে নামাজ শুরু
রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন।
ربي أعوذ بك من همزات
করছেন। এখানে দুইটা বিষয় দেখেন, যিনি ইমাম, যারা মুক্তাদি তিনজন, তারা প্রত্যেকেই আল্লাহ আকবার বলে কানের লতি বরাবর হাত তুলেছেন, তারপর আল্লাহ আকবার বলে হাত বেঁধেছেন।
আল্লাহু আকবার।
ওনারা আহলে কোরআন। প্রথম তিনটা প্রশ্ন করবেন যে আপনি এই যে এখানে হাত তুলেছেন, নামাজ শুরু করার সময় এই জায়গায় হাত তুলতে হবে, এইটা আপনি কোরআনের কোন জায়গায় আছে এটা দেখান। দুই নম্বর কথা, আপনার ডান হাতকে বাম হাতের এই যে দেখেন, ওনারা সবাই এই সিস্টেমে বাঁধছেন, যদিও এক ভাই দেখতেছি এই সিস্টেমে বাঁধছেন। ওনারা যে এই সিস্টেমে নামাজে হাত বাঁধার আগে ডান হাতকে বাম হাতের উপর এইভাবে রাখতে হবে, আপনারা ভিডিওতে দেখুন, এই যে ডান হাতকে বাম হাতের এই জায়গায় রাখতে হবে, এটা কোরআনের কোথায় আছে এটা দেখান। তিন নম্বর বিষয়টা দেখেন, তারা নামাজ শুরু করার পর তাদের তিনজনই হাত বেঁধেছেন বুকের উপরে। দেখেন তিনজন
الله أكبر.
মুক্তাদি তিনজন, ইমাম একজন, তাদের প্রত্যেকেই নামাজে হাত বেঁধেছেন বুকের উপর।
রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন।
ربي أعوذ بك من همزات
তাহলে আপনি আহলে কোরআন, আপনার দাবি আপনি হাদিস মানেন না, হাদিস ইসলামী শরিয়ার হুজ্জত বা দলিল না। তো প্রথম কথা, এই যে এখানে হাত তুলছেন এটা কোরআন থেকে দেখান, এইভাবে হাত ধরেছেন এটা কোরআন থেকে দেখান, বুকের উপর হাত বাঁধছেন এটা কোরআন থেকে দেখান। আপনি সরাসরি কোরআন থেকে দেখাতে হবে যে বুকের উপর হাত বাঁধার কথা। তারপরে নামাজের অংশ দেখেন, ওনারা যখন রুকুতে যাচ্ছেন, রুকুতে যাওয়ার আগে রফা
الشياطين.
আল্লাহু আকবার।
ইয়াদাইন করেছেন, আল্লাহ আকবার বলে কানের লতি বরাবর হাত তুলেছেন, তারপর ওনারা
الله أكبر.
সুবহানাল্লাহি রাব্বিল
রুকু করেছেন?
সুবহানাল্লাহ।
প্রথম কথা, রুকুতে যাওয়ার আগে রফে ইয়াদাইন হাত তুলতে হবে, এটা আপনি কোরআন থেকে দেখান। আপনি তো হাদিস মানেন না, হাদিসের প্রামাণিকতাকে স্বীকার করেন না, আপনি তো রুকুতে যাওয়ার আগে হাত তুলছেন, এটা কোরআন থেকে দেখান তো। 2 নম্বর দেখেন, গুরুত্বপূর্ণ একটা মজার জিনিস দেখেন, ওনারা রুকু করছেন, রুকু কিন্তু করেছেন কটা দেখেন ভালো করে, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়েছেন, রুকু করেছেন একটা, রুকুতে গিয়ে কিছুক্ষণ অবস্থান করেছেন। প্রশ্ন হলো, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকু করো রুকুকারীদের সাথে। রুকু এর শাব্দিক অর্থ কি? একটু মাথা ঝুঁকানো। এখন ওনারা যেই পরিমাণে ঝুঁকিয়েছেন এই পরিমাণ ঝুঁকাতে হবে, এটা কোরআনের কোথায় আছে? আর আল্লাহু আকবার বলে গেলে উঠলেই তো হয়ে যায়, এই যে এত সময় রুকু করতে হবে, এটা কোরআনের কোথায় আছে? এরপরের দৃশ্য দেখেন, ওনারা যখন রুকু থেকে দাঁড়িয়েছেন, রুকু থেকে দাঁড়িয়ে আপনার খেয়াল করেন, রুকু থেকে দাঁড়িয়ে সবাই কিন্তু কি তুলেছেন?
আল্লাহু আকবার।
হাত তুলেছেন। রুকু থেকে দাঁড়ানোর পর আবার হাত তুলতে হবে, এটা কোরআনের কোথায় আছে? যেহেতু আপনাদের কাছে হাদিস দলিল না, কোনো হাদিসকে আপনারা মানতে চান না, ইমাম বুখারী, মুসলিম, নাসাই, ইবনে মাজাহ সহ যারা হাদিস লিখেছেন তাদের ব্যাপারে নানা ধরনের খিস্তি খেওড় করেন এবং করেছেন, যেগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। আজকের পর্বে আমরা যেটা বলতে চাচ্ছি যে এই যে রুকুতে যাওয়ার আগে আপনি হাত তুললেন, রুকু থেকে উঠে আপনি হাত তুললেন, এই রুকুতে যাওয়ার সময় হাত তোলা, রুকু থেকে উঠে হাত তোলা, এই হাত তোলার কথা কোরআনের কোথায় আছে দেখান। এরপরের মজার দৃশ্য দেখেন, ওনারা যখন সিজদায় যান, আমি আপনাদেরকে দেখাই, এই যে সিজদা, ভিডিওতে দেখেন, একটা সিজদা করলেন, সিজদায় গিয়ে বসলেন, সিজদা থেকে উঠে আবার বসলেন, আবার বসার পর এই যে ভিডিও টেনে টেনে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু ছোট্ট করে দেখেন, ভিডিও দেওয়া আছে।
আল্লাহু আকবার। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহু আকবার।
তারপর আবার সিজদা করেছেন সবাই, দেখেন, তারপর আবার কি করেছেন?
আসলামতু লিরাব্বিল আলামিন।
সিজদা করেছেন। প্রথম কথা, আল্লাহ বলেছেন ওয়াসজুদু ওয়ারকাউ, আল্লাহ যেমন রুকুর কথা বলেছেন, আল্লাহ তেমন সিজদার কথা বলেছেন।
আল্লাহু আকবার।
রুকু করলেন একটা, সিজদা কেন করলেন দুইটা? সিজদা দুইটা কেন করতে হবে? রুকু যেহেতু রুকুর কথাও কোরআনে আছে, সিজদার কথাও আছে, আপনি রুকু করলেন একটা, সিজদা করছেন দুইটা। তো এই যে দুই সিজদা করলেন, রুকু করলেন একটা, সিজদা করলেন দুইটা, সিজদা দুইটা করতে হবে, এটা কোরআনের কোথায় আছে দেখান। এক নম্বর বিষয়। আর দুই নম্বর বিষয় হলো, রুকু করেছেন একটা, দুই সিজদা করেছেন দুইটা, আবার দুই সিজদার মাঝে বসেছেন। এই দুই সিজদার মাঝে বসতে হবে, এটা পেয়েছেন কোথায়?
তো এই যে দেখেন, ওনারা দাবি হলো আহলে কোরআন, এই এক রাকাত নামাজে ওনারা এমন বহু কাজ করেছেন যেই কাজগুলো কশিন কালেও ওনারা কোরআন থেকে দেখাতে পারবেন না। এর দ্বারা বোঝা যায় কি যে হাদিস হলো কোরআনের ব্যাখ্যা। আল্লাহ কোরআনের জায়গায় জায়গায় বলেছেন আকিমুস সালাহ, নামাজ পড়ো, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মাওকুতা, ওয়াক্ত মতো নামাজ পড়ো। কিন্তু নামাজের পুরা যে কাম্মিয়ত, নামাজের পুরা যে কৈফিয়ত, কিভাবে কখন কত রাকাত কোন পদ্ধতিতে নামাজ পড়ব, এটার বিস্তারিত বিবরণ আল্লাহ কোরআনে দেননি, এটা এসেছে হাদিসে। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো যেভাবে নামাজ পড়তে দেখো আমাকে। তো আমাদের এ সকল ভাইয়েরা মানুষের অন্তরে ইসলামের দ্বিতীয় ভিত্তি হাদিসের ব্যাপারে কেমন অপপ্রচার তৈরি করেন, আবার ওনারাই নামাজ পড়েন হাদিসের দলিল দিয়ে। এগুলার তো আরও দালিলিক জবাব আছে। আমি এই কথাগুলো এজন্য সাধারণ পাঠকের সামনে উপস্থাপন করলাম যাতে সাধারণ পাঠক অন্তত বিভ্রান্ত না হন। কারণ আপনি যদি হাদিস না মানেন, দুই রাকাত নামাজ আপনি জীবনে পড়তে পারবেন না। কিভাবে পড়তে পারবেন? এটা কোরআন দিয়ে দুই রাকাত নামাজ আপনি জীবনেও পড়তে পারবেন না। তারা যদিও নাম দিয়েছে কোরআনের নামাজ, কিন্তু নামাজের অনেক বিষয় এমন আছে যে বিষয়গুলো হাদিস থেকে প্রমাণিত। এজন্য আমরা সাধারণ মানুষ যারা আছি, আমরা অবশ্য অবশ্যই হাদিস মানতে বাধ্য। যারা বলে আমরা হাদিস মানি না, তাদের ইমান থাকবে না, তারা ইসলামের গণ্ডি থেকে বের হয়ে যাবে। এজন্য আহলে কোরআন নামক এই ইমান বিধ্বংসী ফিরকা থেকে আমাদের সবাইকে বেঁচে থাকতে হবে। আল্লাহ আমাদের সবাইকে এদের বিধ্বংসী ইমান বিধ্বংসী কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।